অক্ষর শেখার দায়িত্ব দিয়েছিলেন, লেখা শেখার দায়িত্ব দিয়েছিলেন এবং যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প কদিনের মধ্যে সেটা আত্মস্থ করেছিলেন। সুতরাং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যেহেতু এই বিষয়টি ঘটেছিল, সুতরাং এই সময়েও অর্থাৎ ব্রিটিশ শাসনের সময়েও ইংরেজি শিক্ষা জায়েজ ছিল। এবং আপনারা যদি দেখেন অধিকাংশ আলেমই কিন্তু তখন এই ধরনের ফতোয়া দিয়েছিলেন। আমি ইতিহাসের ভিত্তিতে সেটা প্রমাণ করতে পারবো। কিন্তু এই যে আমাদেরকে শেখানো হচ্ছে সে সময় আলেম সমাজের ভুলের কারণে মুসলমানরা পিছিয়ে পড়েছিল, এই ধরনের ইতিহাসগুলোকে কিন্তু আমাদেরকে চ্যালেঞ্জ করতে হবে। আজও কিন্তু অনেকেই আছে যে কোনো ধরনের ভুলের দায়ভার এদেশের আলেম সমাজের উপরে চাপিয়ে দিতে চায়, আপনারা জানেন সেটা। আমাদেরকে আমরা বলতে চাই এই ধরনের কালচারাল যে আগ্রাসন, সেই আগ্রাসনগুলোকে কিন্তু আমাদেরকে অবশ্যই চ্যালেঞ্জ করতে হবে। বন্ধুগণ, আমাদের যে আগামী দিনের রাজনীতি, সেই আগামী দিনের রাজনীতিতে আমরা বলতে চাই আমাদের জ্ঞান চর্চার তো আসলে কোনো বিকল্প নেই। যদি আমরা একটি নতুন বাংলাদেশ করতে চাই, সেই নতুন বাংলাদেশে আমরা বলতে চাই আমরা আমাদের শিক্ষা ব্যবস্থার জন্য আমাদের জিডিপির 5% আমরা ব্যয় করতে চাই। আমাদের যারা শীর্ষ নেতৃবৃন্দ তারা বলেছেন যে আগামী দিনে বিএনপি যদি ক্ষমতায় যায়, জনগণের ভোটে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে আমরা 1.5 বছরের মধ্যে 1 কোটি কর্মসংস্থান তৈরি করব। আমরা যারা শিক্ষিত বেকার যুবক তাদের জন্য বেকার ভাতার ব্যবস্থা করব। প্রিয় বন্ধুগণ, আমরা এবং মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য ধর্মীয় শিক্ষা এবং বাস্তববাদী, বাস্তব না, অন্যান্য যে শিক্ষা, সেই শিক্ষার মধ্যে কিভাবে একটি ব্যালেন্স করা যায় সেই বিষয়টি আমরা অবশ্যই সবাই মিলে খতিয়ে দেখবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা বলতে চাই গত প্রায় 4 দশকের বেশি সময় গার্মেন্টস সেক্টর হচ্ছে আমাদের রপ্তানির প্রধানতম খাত হয়ে আছে। আমাদের বৈদেশিক মুদ্রা সবচেয়ে বেশি আসে এখান থেকে, কিন্তু গার্মেন্টস সেক্টর আমাদের হুমকির মুখে, এখানে আমাদের বৈচিত্র্য প্রয়োজন। আমরা বলতে চাই আমরা টেকনোলজি খাতকে এমনভাবে গুরুত্ব দিতে চাই যেখানে আমাদের টেকনোলজি হবে বৈদেশিক রপ্তানি আয়ের আমাদের প্রধান খাত। আমরা বলতে চাই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের যে বিষয়টি, এই বিষয়টিকে ব্যবহার করে দক্ষিণ কোরিয়া পৃথিবীর অন্যতম উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে, কিন্তু একই সাথে আপনারা যদি দেখেন নাইজেরিয়া প্রচুর প্রাকৃতিক সম্পদ থাকা সত্ত্বেও ডেমোগ্রাফিক ডিভিডেন্ডকে ব্যবহার করতে পারেনি, সে কারণে তারা কিন্তু এখন পর্যন্ত দরিদ্র রাষ্ট্র হয়েছে আছে। আমরা এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডকে সর্বোচ্চভাবে ব্যবহার করতে চাই। বিদেশে যারা উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী তাদের জন্য আমরা বিশেষ তহবিল গঠনের আমাদের ইতিমধ্যে নেতৃবৃন্দ ঘোষণা দিয়েছেন। সম্মানিত মোহতারাম, আমি আমার বক্তব্যের একদম শেষাংশে যে বিষয়টি বলতে চাই যে একটি নতুন বাংলাদেশ যদি আমরা বিনির্মাণ করতে চাই সেক্ষেত্রে জ্ঞান চর্চার কোনো বিকল্প নেই বন্ধুগণ।